তাছাড়া এখানে আমাদের honourable minister higher এডুকেশনে শ্রী কিশোর বর্মনজি, উনিও এখানে উপস্থিত আছেন, উনিও ওনার বক্তব্য রেখেছেন আমাদের সামনে। স্বাগত ভাষণ রেখেছেন IT দপ্তরের যিনি সেক্রেটারি আছেন শ্রী কিশোর বর্মন, কিরণ গিত্তে মহোদয়। এখানে উপস্থিত শ্রী জয়া রাগুল ঘেসান, B, Director IT, Government of ত্রিপুরার, এবং ডাইরেক্টর হায়ার এডুকেশনের শ্রী অনিমেষ দেববর্মা মহোদয়। আর্ট কলেজের সম্মানিত প্রিন্সিপাল শ্রী অভিজিৎ ভট্টাচার্য মহোদয় এবং প্রিন্সিপাল মিউজিক কলেজের শ্রীমতী মনিকা দাস মহোদয়া। আমার সামনে অফ ডায়াস আমি দেখতে পাচ্ছি সম্মানিত কর্পোরেটর্সগণ এবং আইটি ডিপার্টমেন্টের যারা অফিসাররা এখানে আছেন বা লাইন ডিপার্টমেন্টের যারা অফিসার্স এবং কর্মচারীরা উপস্থিত এবং যাদের জন্য আজকের এই অনুষ্ঠান, আমার প্রিয় students from various colleges, এখানে কলেজের যারা ফ্যাকাল্টি মেম্বাররা আছেন এবং অন্যান্য যারা গুণীজনেরা এবং বিশিষ্ট গেস্ট এবং আমাদের মিডিয়া বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সত্যি আজকে wifi ব্যবস্থা যখন থাকে, আমাদের কাজেরও কিন্তু অনেক সুবিধা হয়। এখানে অলরেডি বলা হয়েছে যে আমাদের যে 19টি কলেজে ওয়াইফাইয়ের ব্যবস্থা অলরেডি করা হয়েছিল, আজকে 11টা কলেজে যে সেই ব্যবস্থা আজকে থেকে একটু এখানে শুরু হয়ে যাবে। তো আমরা জানি wifi একটা ওয়্যারলেস ফিডেলিটি, অর্থাৎ এটা একটা ওয়্যারলেস টেকনোলজি। আগে তো আমরা তার ছাড়া, তার থাকতে হবে, তার ফিজিক্যাল প্রেজেন্স থাকতে হবে, তবেই একজনের সাথে আরেকজনের কমিউনিকেশন হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই যে ওয়াইফাইয়ের যে ব্যবস্থা হলো, তাতে করে আমাদের যে is of everything, সেটা কিন্তু আমরা করতে পারছি। একটু আগে আমরা এখানে যে তথ্যচিত্র দেখানো হলো যে আমাদের স্টুডেন্টরা, ছেলে মেয়েরা কত সুন্দর করে, ইভেন আমরা বাস্তব জীবনেও দেখি, কোনো সমস্যা নাই, যে কোনো বিষয় জানতে আমরা এক মুহূর্তে, এক লহমায় মোবাইলটা বের করে একটা টিপ দিলাম, নাম, যে বিষয়টা জানতে চাই, সাথে সাথে আমরা জানতে পারি।
তো ease of doing, ease of business, এগুলো কিন্তু এই প্রযুক্তির যুগে আমাদের খুব সুবিধা হয়ে যাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রীজি এই প্রযুক্তির উপর বারবার জোর দিচ্ছেন। আপনারা সবাই জানেন যে উনি বলেছিলেন যে আমাদের ভারতবর্ষের যে যুব সম্প্রদায়, প্রায় 18 বছর থেকে যারা 35 বছর বা 36 বছর যারা, তাদের যে হিউম্যান রিসোর্স আমাদের ভারতবর্ষে প্রায় 60 থেকে 65%। কাজে এটা নিয়ে আমরা কিন্তু সবসময় আমাদের একটা গর্বের বিষয় যে পৃথিবীর অন্য কোনো দেশের মধ্যে যে এই ধরনের যুব শক্তির কিন্তু সেটা পাওয়া যায় না। তো এইরকম একটা রিসোর্স থাকাতে আমরা যে কোনো কাজে আজকে যেভাবে মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে আগামী 2047-এ যখন আমাদের দেশ স্বাধীন হবে, তখন আমাদের ডেভেলপ কান্ট্রি হিসাবে আমাদের সেটা ঘোষণা করা হবে, 100 বছর যখন আমাদের যে স্বাধীনতা প্রাপ্ত কমপ্লিট হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা টার্গেট আমাদের দিয়েছেন। সব কিছু ডেভেলপমেন্টের সাথে সাথে অর্থনৈতিক ব্যবস্থাও কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট। আগে ডেভেলপিং কান্ট্রি আমরা বলতাম, কিন্তু কবে যে ডেভেলপড হবো আমরা নিজেরও মাঝে মাঝে কোনো ডিরেকশন ছিল না। উনি আসার পরে এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 2047-এ টার্গেট দিয়েছেন এবং বলছেন যে এই 2047 পৌঁছানোর আগে 2030 এবং 47-এর মধ্যে আমাদের যে আর্থিকভাবে যেটা 11th পজিশনে ছিল আর্থিকভাবে সারা পৃথিবীর মধ্যে, সেখান থেকে কিন্তু আজকে ফিফথ থেকে ফোর্থ পজিশনে চলে এসেছে। 11th, ওনার সময় ফিফথ, এখন ফোর্থ এবং আগামী দিনে থার্ড পজিশনে লক্ষ্যমাত্রা নিয়েছেন। সেখানে যে আমাদের এই 2047-এ 30 প্লাস মার্কিন ট্রিলিয়ন ডলারের উনি একটা টার্গেট দিয়েছেন। এবং দেখা গেছে একটা স্টাডিতে যে আগামী হয়তো 2050 বা তার পাশাপাশি যখন ভারতবর্ষ পৌঁছবে, সারা পৃথিবীর মধ্যে আর্থিকভাবে সর্বশ্রেষ্ঠ দেশ হতে যাচ্ছে, এটা নিশ্চিত। এখন কথা হচ্ছে যে আমাদের ভারতবর্ষ তো আর একা ডেভেলপ হবে না, আমাদের রাজ্যগুলো যদি ডেভেলপ হয়, তো আমাদের যে রাজ্যগুলো আছে তার জন্য আমাদের বিকশিত রাজ্য করতে হবে, আমাদেরও টার্গেট 2047 দিতে হবে। তো সেইভাবে আমরা ত্রিপুরা কিন্তু ত্রিপুরা বিকশিত ত্রিপুরা করে 2047-এর টার্গেট রেখে আমার মাননীয় মন্ত্রীরা এখানে উপস্থিত আছেন, ক্যাবিনেটে সেটা পাশ হয়েছে। এবং ত্রিপুরা এখন যেভাবে এগুচ্ছে সব বিষয়ে, সেখানে সারা ভারতবর্ষের মধ্যে আমরা কিন্তু ফিফথ পজিশনে আছি, যারা এই বিকশিত ত্রিপুরার যেটা তৈরি করা, সেটা কিন্তু আমরা ফিফথ পজিশনে আছি সর্বভারতীয় স্তরে। আরও আগেই হতো, কিন্তু আমাদের ক্যাবিনেট একটু দেরি হয়েছে, আদারওয়াইজ আমাদের পজিশন আরও আগে থাকতো। আজকে ত্রিপুরাতে আপনারা দেখুন, সারা ভারতবর্ষের মধ্যে যে পূর্ণ রাজ্য সাক্ষরতা হিসাবে আমাদের যে প্রদেশ থার্ড পজিশনে চলে এসেছে। এবং সেটা কিন্তু আগে কি হতো যে একটা স্বাক্ষর দিলেই বুঝি সে স্বাক্ষর প্রদেশ হয়ে গেল, সেরকম না। অনেক যে ক্রাইটেরিয়া, ইউনেস্কোর যে গাইডলাইন, সেটাকে মেনে সেটা করতে হয়। এবং এখানে দেখা গেছে যে আমাদের গোয়া এবং মিজোরামের পরে আমরা কিন্তু থার্ড পজিশনে চলে এসেছি। এবং পপুলেশনের দিক দিয়ে যদি আমরা দেখি, এই দুটো রাজ্যের থেকে আমরা কিন্তু অনেক বেশি। এবং বেশিরভাগ মহিলাদের আমরা দেখেছি যে এখানে সাক্ষরতা যে ক্রাইটেরিয়াগুলো রেখেছে, সেটারও আমরা এখানে কিছুদিন আগে তার উদ্বোধন হয়েছে। আমি যে এই ধরনের টেকনোলজি, wifi, এই বিষয়ে আজকে যে আমাদের যে ডিভাইস, এটা আমাদের ইন্টারনেটের সাথে তার যে কমিউনিকেশন, সেটা এক জায়গা থেকে আরেক জায়গায়, লোকাল লেভেলও আমরা local to local এই যে ব্যবস্থাপনা এবং রেডিও ওয়েভসের মাধ্যমে সেটা সম্ভব হয়। এই যে নেটওয়ার্ক ফেসিলিটিস, সেটা কিন্তু অত্যন্ত প্রয়োজন এখন সব জায়গায়। আজকে এখানে যারা মাইকিং করছেন, আপনারা দেখেছেন যে উইদাউট ওয়্যারও কথা বলছে আজকাল। সর্বক্ষেত্রে টেকনোলজি। এবারের যে যুদ্ধ হলো আমাদের, যে অপারেশন সিন্দুর, আমরাও দেখেছি 71 সনের যুদ্ধ ত্রিপুরাতে। এর আগেও পাকিস্তানের সাথে যুদ্ধ আমরা দেখেছি। তখন এখান থেকে, পাকিস্তান থেকে এখানে খালি এয়ারক্রাফট এসে এয়ারপোর্টে কিছু গুলি গালাজ করেছে, কিন্তু 71-এ আমরা দেখেছি যুদ্ধ কাকে বলে। ট্যাঙ্ক, আর্টিলারি সেন্টারে কামান, তারপরে সোলজার, এগুলো আগরতলা শহরের উপরে বাইরের থেকে এসছে আমাদের আর্টিলারি সেন্টার। এবং আপনারা সবাই জানেন কিভাবে আমাদের 1971-এ আমরা পাকিস্তানকে হারিয়ে সেখানে একটা নতুন রাষ্ট্র আমরা তৈরি করতে পেরেছি। কিন্তু আজকে এইবারের যে যুদ্ধ অপারেশন সিন্দুরে, সেখানে সবাই অবাক হচ্ছিল, আমরাও অবাক হচ্ছিলাম যে এখন অবধি সোলজার পৌঁছেনি, সেখানে কোনো লোকই যায়নি, ট্যাঙ্ক যায়নি, কিসের যুদ্ধ? এবারের যুদ্ধে এটা ডিক্লেয়ার বোঝা গেল যে প্রযুক্তি যদি স্ট্রং থাকে, যে S-400-এর যে প্রযুক্তি আপনারা সবাই ইত্যবসরে জেনেছেন যে কিভাবে যুদ্ধ করা যায়, সেটা কিন্তু এবার মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের দেখিয়েছেন যে মাত্র 26 জন যারা মাত্র 26 মিনিটে 26 জন নাগরিক, 25 জন ভারতবর্ষের যে পর্যটক দেখে দেখে তাদের ধর্ম জিজ্ঞেস করে করে যে তাদের, আমাদের যে মেয়েরা এবং আমাদের যে মহিলারা আছেন তাদেরকে কিভাবে খুন করেছে আপনারা সবাই দেখেছেন। আর 26 মিনিটে 11টার মতো এই পাকিস্তানের যে ঘাঁটিগুলো আছে, টেররিস্টদের ঘাঁটি, সেগুলোকে ধ্বংস করেছে। তো এখন প্রযুক্তির যুগ। আমি যখন এখানে ঢুকছিলাম, মানে সত্যি আমি খুব ভালো লাগছিল যে ওনারা, আমাদের মেয়েরা এত ভালো কাজ করছেন যে ড্রোনের মাধ্যমে সার্ভিলেন্স এবং রিলিফ ম্যাটেরিয়াল কিভাবে পাঠানো যায়, আমি আগেও দেখেছি। এবং তার জন্য যেভাবে আমাদের IT department থেকে স্টার্ট আপের ব্যবস্থা করেছে এবং আমাদের মধ্যে একটা কনফিডেন্স ডেভেলপ করে যে আমাদের ছেলে মেয়েরা এটা করছে, সর্বভারতীয় স্তরে ওরা কিন্তু কম্পিটিশন করছে। এখন আমাদের যে সরকারের উদ্দেশ্য সেটা কি, তাদের যেন ফাইন থেকে ফাইনেস্ট যেসব ফিডিং দেওয়া, সেই ব্যবস্থা করা। আমি ওই জিনিসগুলো আমি দেখছিলাম, এর আগেও আমি দেখেছি। তো এই স্টার্ট আপের মাধ্যমে তারাও কিন্তু আজকে সর্বভারতীয় স্তরে আমাদের ত্রিপুরার ছেলেমেয়েরা, আমি দেখেছি দিল্লিতেও একটা প্রোগ্রামে আমি গেছিলাম, সেখানেও ওরা নিজেদেরকে এস্টাবলিশ করেছেন। ওনারা এস্টাবলিশড হচ্ছেন, এর অর্থ এই না যে ওনারা ব্যক্তিগতভাবে এস্টাবলিশড হচ্ছেন, আমাদের ত্রিপুরাকে এস্টাবলিশমেন্ট করছেন। তো নিজের কনফিডেন্সও ডেভেলপ করে যত বেশি এখন প্রযুক্তিকে ব্যবহার করা যাবে, কারণ আমাদের সবসময় প্রধানমন্ত্রীজির নাম না বললে, উনি এত কথা বলেন, এত সুন্দর সুন্দর আমাদের যে মার্গদর্শন করান, যে আগামী দিনে যারা, কারা এই দেশকে চালাবে, এই রাজ্যকে কারা চালাবে, যাদের কাছে নলেজ থাকবে। নলেজ ছাড়া কোনো অবস্থায়, মানে তারা, they would be the best person, they would be the front runner people. কাজেই এই যে বিষয়টা, সেখানে এখন আমরা আগে লাইব্রেরিতে যেতাম, লাইব্রেরিতে গিয়ে লাইব্রেরিয়ানকে বলতাম এই বইটা আছে কিনা, বা আমরা যে লাইব্রেরির যে কোন জায়গায় কোন বই আছে সেটা দেখে পড়ে সময়ও বেশি যায়, তারপরে ওই স্লিপটা দিতাম, ওনারা একবার এসে বলবেন আছে বা এটা লেন্ড অলরেডি কাউকে দেওয়া হয়েছে, সেই ব্যবস্থা ছিল। এখন আপনার সেখানে লাইব্রেরিতেও কিন্তু এখন এই টেকনোলজি ব্যবহার করা হয়েছে, ওনারাও কিন্তু আপনি বললেন ওরা ওই প্রযুক্তিকে ব্যবহার করে বলতে পারবে কোথায় আছে বা না আছে কিনা। তো সর্বত্র স্তরে এই যে ব্যবস্থা, আজকে স্টুডেন্টদের জন্য আমাদের মাননীয় মন্ত্রী আমাদের আইটি ডিপার্টমেন্টে, উনি বলছিলেন যে আমাদের সরকার আসার পর কিন্তু আমরা শুরু করেছিলাম মুখ্যমন্ত্রী যে যুবা যোগাযোগ যে প্রকল্পটা, সেখান থেকে আমরা সাধারণত যারা ফাইনাল ইয়ার তাদেরকে এই 5000 টাকার যে মোবাইল কিনবার জন্য তাদেরকে টাকা দিতাম। এ নিয়ে ক্যাবিনেটও আলোচনা হয়েছিল এবং আজকে উনি বলছিলেন যে এটাকে যদি আমরা, কারণ ফাইনাল ইয়ারকে তো দেবই, কিন্তু পাশাপাশি যদি first year, second year এদেরকেও যদি একবারে আমরা দিয়ে দিই, তাহলে প্রথম থেকে আমাদের এটা রেগুলারাইজ হবে। কারণ ওরা চলে গেলে কোথায় ব্যবহার করবে এই যে মোবাইলটা বা কিভাবে ব্যবহার করবে আমাদের জানা নেই। কাজে স্কুলে বা কলেজে যদি থাকে, তাহলে কলেজের মধ্যে এডুকেশন পারপাসে বা যে ইনোভেটিভ কোনো চিন্তাধারা থাকলে, যদি তার প্রজেক্টের কোনো বিষয় থাকে, তার কিছু জানার বিষয় থাকে, কলেজ দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে কলেজে তার ব্যবহার। এর মধ্যে আবার ওয়াইফাইয়েরও ব্যবস্থা হচ্ছে। তো ওয়াইফাইয়ের ব্যবস্থা, তার আলাদা করে পয়সা খরচ করতে হবে না। তো ওয়াইফাইয়ের ব্যবস্থা থাকাতে এই সুবিধাটা প্রায় 3 বছর সমানে তার বেনিফিট কিন্তু তারা পাবে। এবং কেন নিজের পয়সা খরচ করে তার এই যে নেটের পয়সা খরচ করবে, সেই ব্যবস্থাটা আজকে যে এতগুলো কলেজে আমরা প্রায় 11টা কলেজে আজকে আমরা করলাম। তো আস্তে আস্তে করে আমরা 30টা কলেজে আমরা মোটামুটি সম্পূর্ণ আমরা করছি এখানে, এবং কত টাকা খরচা হয়েছে সেটাও বলা হচ্ছে। তো আমাদের ছেলে মেয়েদের কিন্তু সেইভাবে এখন আজকে যদি আমরা দেখি এখানে যে সিডস থেকে, আমরা তো ম্যানুয়ালি করতাম, সিডস থেকে অয়েল, বলছে টেকনোলজি ব্যবহার করে এই সিডস থেকে অয়েলকে এক্সট্রাক্ট করবে। আমি একটু আগে দেখলাম, এত ভালো লাগলো আমার। এখানে আমরা অ্যাটেন্ডেন্স রেজিস্টার সম্পর্ক দেখলাম। এখানে আমরাও কলেজে যখন যেতাম, সেই কলেজের মধ্যে গিয়ে ওই সামনে দাঁড়াতাম বা থাম্বস ইমপ্রেশন দিয়ে অ্যাটেন্ডেন্স দিতাম। এখন দেখলাম যে দেওয়া মাত্রই যদি রেজিস্ট্রেশন হয়, ওর পুরো নাম টাম পুরো চলে আসবে। এত সুন্দর ব্যবস্থা। তো ইনোভেটিভ আইডিয়াগুলো চলে আসে। ব্যবস্থা যখন বেশি থাকবে, ছেলে মেয়েদের মধ্যে চিন্তা করতে পারবে যে না, আমি এই প্রযুক্তিকে ব্যবহার করে আমি নতুন নতুন জিনিস আমরা করতে পারি। এখানে রঙ্গোলির যে ব্যবস্থা করা হয়েছে, আমাদের একটু আগে আমাদের মাননীয় মন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় বলছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রীজি 22 সেপ্টেম্বর এসে আমাদের যে মাতাবাড়ির যে নতুন আঙ্গিনায় আমরা সেখানে এই রঙ্গোলির যদি এরকম কেন আমরা ইউজ করলাম না, তাহলে তো সমস্ত রাস্তা থেকে আরম্ভ করে আমরা সমস্ত মন্দিরের সব জায়গায় আরো ইজি হয়ে যায়। এই যে ইজ যে ব্যবস্থা বললাম, মনেও থাকে না অনেক সময়, কারণ আমরা তো অনেক আগের লোক। তো যারা এখন নিউ জেনারেশনের, তারা কিন্তু এখন যখন এইসব মন্দির বা কোনো জায়গায় যাবে, ওরা কিন্তু এই টেকনোলজির ওদের মাথার মধ্যেই ঢুকে থাকবে এবং এরা করবে। রোবট দিয়ে এখন সব চলছে, সেখানেও টেকনোলজি, মানুষেরও কাজ করতে হয় না।
এবং এই রোবট বা ইত্যাদি যে দেখলাম ব্যবস্থা, সেখানে যদি এতে করে কিন্তু অন্ততপক্ষে এই রোবট জিন্দাবাদ জিন্দাবাদ করবে না, তাকে যা বলবো তাই শুনবে, আমাদের পক্ষে সুবিধা হয়ে যাবে অনেক। এবং যদি তাতে করে আমাদের উন্নয়নও কিন্তু অনেক বেটার হবে। এক এক সময় তো আমাদের মস্তিষ্কের তো কোনো ঠিক থাকে না, কখন যে কোন চিন্তা হয়, আবার এক এক সময় আরেক রকম চিন্তা হয়। অন্তত রোবটকে দিলে যে পারপাসে আমাদের তাকে দেওয়া হলো, সেই কাজটা কিন্তু খুব সুন্দর এবং টাইম লাইনের মাধ্যমে সেটা করবে। আজকে এখানে দেখলাম যে জুস, বিভিন্ন জুস যে প্রোডাকশন, এবং সেই জুস প্রোডাকশনেরও টেকনোলজি প্রোডাক্ট। আমরা অনেক সময় যখন গিয়ে যে পাইনাপল জুসের জন্য আমরা দোকানের সামনে দাঁড়াই বা কোনো রেস্টুরেন্টে গিয়ে বলি আমাকে পাইনাপল জুস দিন বা অন্যান্য জুস, সেখানে সে মেশিনের মাধ্যমে সেটা করবে। এতে করে তার যে এই যে গুণাবলী সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। টেকনোলজি ব্যবহার করে maintaining its food values সেটা কিন্তু থাকবে। এবং এর জন্যই এখানে আমাদের সেক্রেটারি মহোদয় আছেন, উনিও এই বিষয়ে অনেক কাজ করছেন। এবং আমাদের যে পলিসিগুলো হচ্ছে একটার পর একটা, start up policy আমরা করেছি, এখানে বাইরের থেকে ইনভেস্টররা আসছেন। অলরেডি আমরা যে এয়ারটেল তাদেরকে আমরা ডাটা সেন্টার জায়গাও দিয়েছি। এর মধ্যেই আমি ওনাকে প্রায়ই আমি মনিটর করি যে কবে এটার ইনোগুরেশন হবে, অ্যাটলিস্ট ভূমি পূজন কবে হবে। আজকে মেডিকেল সায়েন্সেও যদি আমরা যাই, সেখানেও কিন্তু প্রযুক্তি ছাড়া হয় না। আজকে আগে আমরা ইনসিশন দিতাম, ইনসিশন দিয়ে ওপেন করতাম, তারপরে দেখতাম কোথায় তার সমস্যা সেটা। এখন যে ল্যাপ্রোস্কোপিক সার্জারি চলে এসছে, তো সমস্ত প্রযুক্তি এত বেটার হচ্ছে যে সব জায়গায়। এখানে যারা সাংবাদিক বন্ধুরা আছেন, অনেকে বলে অলরেডি আমরা মানে এটা কিন্তু সর্বভারতীয় স্তরে already line up হয়ে গেছে, আপনার কিন্তু বলতে হবে। এই যে কেবল ছাড়া কত আরামসে যে মানে সর্বভারতীয় স্তরে না, সারা পৃথিবীর মধ্যে এই প্রযুক্তিতে আমরা চলে যাচ্ছি এখন। আমাদের smart training centre IT ভবন, আমার মনে আছে যখন আমরা ত্রিপুরাতে আমরা প্রথম শুরু করি, মাননীয় প্রধানমন্ত্রীজি সেদিনই টুইট করেছেন, আমাদের রিটুইট করেছেন, উনি আমাদেরকে ধন্যবাদ দিয়েছেন, ত্রিপুরার এত একটা ছোট রাজ্য, সেখানে এত সুন্দরভাবে কাজ হচ্ছে, এতে করে আমরা অনেকটা অনুপ্রাণিত হই আরো ভালো ভালো কাজ করার।
আগে আমরা যখন ব্যাংকের যখন যেতাম, ব্যাংকের লাইন ধরতাম, তো মোটা বড় বড় যে রেজিস্টার বের করে নাম লিখতো, তারপরে কত টাকা গেল, কত টাকা পেল ইত্যাদি আমরা সবাই জানি। আজকে এই প্রযুক্তিকে ব্যবহার করে এক মুহূর্তের মধ্যে এবং ট্রান্সপারেন্সির বিষয়টা চলে আসে। এবং ব্যাংকের যারা কর্মচারীরা আছেন, তারাও কিন্তু, আমরা অফিসাররা যারা আছেন, তারাও হিসেব নিকেশ, ঠিক আছে, কালকে এসে করব, পরশু এসে করব, এখন কিন্তু এই সুবিধা নেই, তার পুরো ফিনিশ করে যেতে হবে। এবং তার যে হায়ার অথরিটি, তারা জানে যে সে ফিনিশ করে গেছে, কিন্তু সমস্ত মিলিয়ে যেতে হবে। আজকে সাইবার সিকিউরিটির এখানে একটা নাটকও আমরা দেখলাম একটু আগে, তারা একটা মেসেজ দিতে চেষ্টা করলো যে কিভাবে আমাদের টেকনোলজি তো হচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু সমস্যাও আছে। আজকে এআইকে নিয়ে আমরা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে নিয়ে আমরা খুব গর্ববোধ করছি। ক্লোন আমরা জানি, ক্লোনিং নিয়ে কত সমস্যা হচ্ছিল, তো এর মধ্যে রেস্ট্রিকশন এনেছে। তো সেই জায়গায় এআইকে, artificial intelligence along with যে আমাদের যে ইন্টারনেট, সেটাকে ব্যবহার করে যে কিভাবে আমাদের উন্নয়ন করতে হবে, বিশেষ করে মেডিকেল সার্ভিস, কৃষিক্ষেত্রে দারুণ কাজ হচ্ছে এখন। এবং এই সাইবার সিকিউরিটি সেটা একটা গুরুত্বপূর্ণ ওরা রোল নিচ্ছে। আমি আশা করব আজকে যে মেসেজ দিয়েছে, এগুলো আমরাও আমাদের সাইবার সিকিউরিটি নতুনভাবে আমরা এখানে সাজিয়েছি, আরও টেক যাতে আরও সেখানে আর্মামেন্টেরিয়াম আরও বেশি দেওয়া যায়, সেগুলো আমরা দেখছি। আজকে ফেসবুক বলুন, ইনস্টাগ্রাম বলুন, হোয়াটসঅ্যাপ বলুন, সবই কিন্তু ওই প্রযুক্তি। প্রযুক্তি ছাড়া কিচ্ছু হবে না। আর প্রযুক্তিকে ব্যবহার করে অনেক সময় আমি মাঝে মাঝে বলি যে আমরা যে অপারেশন করি, সার্জারি করি, এতে কিন্তু সার্জেনের যে স্কিল কিন্তু কমে যায়। কারণ সে যে ইনসিশন থেকে শুরু করে, তার যে ফেসিয়া ওঠানোর থেকে আরম্ভ করে, সে যে ব্লাড ভেসেল দেখা, অ্যানাটমি ভুলে যাচ্ছে। কারণ এখন এই প্রযুক্তির কারণে দুটো ফুটো করলো, ওর তো ওইসব ভুলেই গেছে এখন। কাজে এগুলো কিন্তু ঠিক আছে, কিন্তু মানে মেইন হচ্ছে যে বেস্ট যে সার্ভিস সেটা মানুষকে দেওয়া, এগুলো থাকবে। আমি এখন এটার মধ্যে যদি আমি জানি, ক্যামেরার মধ্যে দেখে আমি ঠিক জায়গায় পৌঁছেছি কিনা, সেই যে কানেকশন এবং হাত এখানে দেখে দেখে কিন্তু আমাদের মুভমেন্ট হয়, পেশেন্টের সার্জারি যদি হয়, তো এভরিওয়্যার সেরকম টেকনোলজির একটা অ্যাডভান্টেজও আছে, ডিসঅ্যাডভান্টেজ আছে। For example, social মিডিয়াতে তার ভালো লক্ষণ আছে, আবার খারাপও আছে। আজকাল আপনারা দেখছেন যে এই যে ছোট মোবাইল, এটা আমি অনেক জায়গায় বলি, এটা তো সাংঘাতিক বিষয়, এটা যে এখন যা খুশি করা যায়। তো এটার ভালো ব্যবহার যাতে সেটা হয়, এবং আগামী দিনে অনেক আইন কানুন হবে সেটাকে যত্রতত্র যা খুশি করে যাবে, সে তো আগামী দিন তার রেজাল্ট তো হবে, আইনও তৈরি হবে এখানে। আমরা বিভিন্ন জায়গায় যখন আপনারা দেখুন, আপনারা যখন আমরা গাড়িতে করে যাই, ট্রেনে করে যাই, অনেক জায়গায় কিন্তু টাওয়ারের কারণে আমরা বলি টাওয়ার নেই এখানে, বলে আমরা চুপ করে, অথচ আমার দরকার সেখানে, আমার এই মুহূর্তে তার সাথে কথা বলা। তো টাওয়ার যাতে আরো বেশি লাগানো যায়, বিএসএনএল এবং আরও যে ভারত নেট থেকে আরম্ভ করে তাদের সাথে আমরা কথা বলি, কিন্তু ওরাও বিজনেস করতে চায়, বলছে ওখানে এত গ্রামের মধ্যে, ওই লোকালিটির মধ্যে, পাহাড়ের মধ্যে লোক কম, তো সেখানে ওরা লাগাতে চায় না। তো আমরা বলেছি তুমি যে জায়গায় বেশি লাগাবে তো কম্পেনসেট করো ওখানে। তো সেইভাবে আমরাও প্রেশার দিচ্ছি এবং বহু জায়গায় সেটা লাগাচ্ছে। এবং দিল্লিতে যখন আমার যেতে হয় সেই বিষয়গুলো কিন্তু আমাদের বলতে হয় যে কতগুলো টাওয়ার এখানে আছে, সেই টাওয়ারের প্রপার যাতে আরো লাগানো যায় সেই মনিটরিং কিন্তু আছে আমাদের। আজকে আমি এখানে বিস্তারিত আলোচনা হয়েছে যে এই যে ডিগ্রি কলেজে আমরা সবসময় চাই আরও ফাস্ট, অনেক সময় বসে থাকি যে নেট আসছে না, নেট আসছে না। আমার কাছে যা এখানে যে এমবিপিএস অর্থাৎ megabyte per second যেটা আছে প্রায় 100। তো এই যে এতে করে স্পিড কিন্তু খুব ভালো, এই wifi নেটওয়ার্কে খুব ইজিলি আমরা কিন্তু এখন যে কোনো জিনিস জানার, অজানা জিনিস জানার সুবিধা আছে। 2024 সালের প্রথম, 2024 সালের অক্টোবর মাসে আমরা প্রথম এটার উদ্বোধন করি এবং দ্বিতীয় পর্যায়ে আস্তে আস্তে করে আমরা বিভিন্ন কলেজে শুরু করি। এবং এখানে এই যে 20টি কলেজে যে ওয়্যারলেস অ্যাক্সেস পয়েন্টও দেওয়া হয়েছে, যে এক একটা প্রতি এভরি কলেজে 20টি করে 20টি করে wireless access point, যাতে সব জায়গায় কলেজের মধ্যেও যাতে এটা ফাস্ট হয় এবং কোনো জায়গায় যে বলে না এখানে আসছে না। তো ডিজিটাল যে শিক্ষা, আমাদের যে ইচ্ছা সেটা যেন আগামী দিন হয়, সেই দিশায় আমরা কাজ করছি। আমি আজকের মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনায় যেটা একটু আগে আমরা বললাম যে এই প্রকল্পটি তথ্য প্রযুক্তির দপ্তরে সেটা বাস্তবায়ন করা হয়েছে এবং 2025-26 অর্থ বছরে সরকারি কলেজের প্রায় 20,000 শিক্ষার্থীকে, আমার কাছে যা ডাটা আছে সেখানে স্মার্টফোন ক্রয়ের জন্য 5,000 টাকা করে দেওয়া হবে। তো এতে করে প্রায় 10 করোড় আমাদের যে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে সেটা দেওয়া হচ্ছে। আজকের আমি একটা কথাই বলবো, যারা যুব সম্প্রদায়রা এখানে আছেন, স্কুলের কলেজের যারা ছাত্রছাত্রীরা আছেন, তাদেরকে আমি বলবো যে প্রপার ব্যবহার, এই প্রযুক্তিকে প্রপার এবং প্রযুক্তিকেও জানার জন্য প্রযুক্তিকে ব্যবহার করতে হবে।
আমার প্রযুক্তিকে জানার জন্য প্রযুক্তিকে ব্যবহার করতে হবে এই কারণে যে অনেক কিছু আছে যেগুলো মানে সেখান থেকেও নতুন কিছু জানা মানে সুবিধা থাকে। তো আমি আজকের এই যে অনুষ্ঠান, আমি সেই অনুষ্ঠানে উপস্থিত থেকে আমার অত্যন্ত ভালো লাগছে। সবাইকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
Thank you so much, Honorable Chief Minister Tripura, Professor Dr. Manik Saha ji, for your inspiring and visionary address. This program, empowering our youth through digital inclusion by providing free Wi-Fi access in colleges and supporting students with smartphone to strengthen their digital learning journey. Thank you so much, sir, for your continuous guidance and support. Thank you so much. Now, to deliver the vote of thanks, I would like to invite Director IT Government of Tripura, Shri J.R. Ragul Gesham, sir.
It is indeed my immense pleasure and a matter of great gratitude to extend